মেসির নাম তো আমরা সবাই জানি, কিন্তু আপনি কি জানেন তার ভাই বোনেরা তার জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন? তারা কে, কোথায় থাকেন আর কি করেন? চলুন আজ জেনে নিই লিওনেল মেসির পরিবারের সবার বিস্তারিত গল্প। মেসির জন্ম 24শে জুন 1987 সালে আর্জেন্টিনার রোজারিও শহরেতে। তার পরিবারের বাবা জর্জ মেসি, মা সেলিয়া আর তার তিন ভাই বোন, বড় ভাই রদ্রিগো মেসি, মেজো ভাই মাতিয়াস মেসি, ছোট বোন মারিয়া সোল মেসি। মেসির পরিবার ছিল খুবই সাধারণ, কিন্তু ভালোবাসা, পরিশ্রম আর বিশ্বাসে তৈরি হয়েছে এক ফুটবল রাজপুত্র। রদ্রিগো মেসি হচ্ছেন মেসির সবচেয়ে বড় ভাই। মেসি ছোটবেলায় ফুটবল খেলতে যেতেন আর রদ্রিগো থাকতেন ট্রেনিংয়ে এবং সবকিছু সামলাতেন। এখন তিনি মেসির একাধিক ব্র্যান্ড, বিজ্ঞাপন ও প্রজেক্ট পরিচালনা করেন। রিয়েল এস্টেট, মেসি স্টোর সবকিছুরই।